Hello everyone, welcome to StudyLine Students. In today's video, we will practice using this and that in spoken English. এই লেসনে আমরা শিখব কিভাবে সহজভাবে this এবং that ব্যবহার করে ইংরেজিতে কথা বলতে হয়। This ব্যবহার করি যখন কোনো কিছু বা কেউ আমার কাছে থাকে। That ব্যবহার করি যখন কেউ বা কিছু আমার থেকে দূরে থাকে। উদাহরণ, This is Ram, Ram আমার পাশে আছে। That is Arun, Arun দূরে দাঁড়িয়ে আছে। আমার সঙ্গে বলো, This is Ram, this is Sita, that is Arun, that is Rekha, this is Kanu, that is Leela, this is Reba, that is Gopal. এই শূন্যস্থানগুলো এবার পূরণ করো। Dash is Gopal, dash is Bani, dash is Amal, dash is Rina. This অথবা that দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করো। এবার আমার সাথে উত্তরগুলি করো। That is Gopal, this is Bani, that is Amal, this is Rina. সবসময় this ব্যবহার করবে কাছের বস্তু এবং মানুষ সম্পর্কে বলতে, আর that ব্যবহার করবে দূরের বস্তু এবং মানুষ সম্পর্কে ব্যবহার করতে। এই অভ্যাসটি প্রতিদিন করো, দেখবে তোমার ইংরেজি অনেক সহজ হয়ে যাবে। If you like this video, don't forget to like, share.
And subscribe. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আরও spoken English practice পেতে আমাদের চ্যানেল studyline students follow করো। See you in the next class. Thank you.